আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন স্বাদের নরম তুলতুলে paratha recipe আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। নরম তুলতুলে পরোটা আপনারা কীভাবে বাড়িতে বানাবেন এবং এটা মেহমান এলে বা যে কোনো অনুষ্ঠানেই তো আপনারা এটা তাদেরকে অবশ্যই বানিয়ে দেবেন। আশা করছি অনেকটাই এই রেসিপিটি শুধু একবার বানিয়ে দেখুন, আশা করছি বারবার খেতে ইচ্ছে করবে, কারণ এটা খেতে এতটাই সুস্বাদু আর এতটাই সুন্দর হয়।
ভালো লাগবে।
আর একটি ভিডিওর মধ্যে আমি দুটো রেসিপি দেখাবো, কারণ আজকে ভিডিওটি অনেকটাই সুন্দর হতে চলেছে। রাস্তার ধারে অনেক দোকানে অনেকে হয়তো খেয়েছেন ঘুগনি আর ছেঁড়া পরোটা, তো ছেঁড়া পরোটাও কীভাবে বানিয়ে থাকেন ওরা, তো আজকে আমি সেটাও বলে দেবো। এই দেখুন কুকারের মধ্যে ঘুগনিটা চাপিয়ে দিয়েছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি এখানে পরোটাটা বানানো দেখালাম না, কারণ পরোটা তৈরি করতে আমরা অনেকেই পারি। এখানে আমি দেখাবো শেখার নিয়মটা, কারণ ভালোভাবে পরোটা না শেখার কারণে নরম তুলতুলে হয় না, একদম খড়মড়ে পাঁপড়ের মতন হয়ে যায়। আজকে আমি ভিডিওর মধ্যে বলেছি যে নরম তুলতুলে পরোটা কীভাবে বানাবো, তো সেটাই আমি এই ভিডিওর মধ্যে তুলে ধরেছি। প্রথমে পরিমাণ মতন আটাটা নিয়ে নেবেন, তারপরে একটু লবণ দিয়ে দেবেন স্বাদ মতন, ফুটন্ত গরম জল দিয়ে ভালো করে ডো করে নিতে হবে নরম তুলতুলে। আর হ্যাঁ, যেটা সবথেকে হচ্ছে মূল বিষয়, খুবই সুন্দরভাবে কিন্তু মালিশ করতে হবে। যতক্ষণ আপনারা মালিশ করবেন পরোটা কিন্তু ততই নরম তুলতুলে হবে। তারপরে খুবই খুবই সুন্দরভাবে পরোটার সাইজে পরোটা বানিয়ে নিতে হবে। তারপরে এটা খুবই সুন্দরভাবে সেঁকে নিতে হবে। পরোটাগুলো আমি বানিয়ে রেখেছিলাম আগে থেকেই, তো আমি এখান থেকে একটা একটা করে তুলে নিচ্ছি। তারপর আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। সেম আমরা যেভাবে রুটি সেঁকি সেভাবে কিন্তু পরোটাটা আপনারা সেঁকবেন, ওইভাবেই হবে। ফার্স্টে অল্প পরিমাণে পরোটাটা সেঁকে তারপরে উল্টে দেবেন। এদিকে কিন্তু বেশি সেঁকা যাবে না, বেশি সেঁকলে কিন্তু পরোটাটা ফুলে উঠবে না। তো ফার্স্টে আমি যেটা করব, পরোটাটা পাত্রের মধ্যে দিয়ে আমি একটুখানি গরম করে তারপরে উল্টে দেব। তারপরে এই পিঠটা ধরে অনেকক্ষণ ধরে সেঁকতে হবে আর হালকা আছে খুবই সুন্দরভাবে এটার সাহায্যে তেল দিয়ে খুবই চাপ দিয়ে একটু করে সেঁকে নিতে হবে। আমি যেভাবে সেঁকছি এইভাবে সেঁকে নেবেন। তারপরে তলার দিকটা অনেকটাই সুন্দরভাবে হয়ে গেলে তারপরে আমি এটাকে উল্টে দেব। উল্টে দেওয়ার পর দেখুন কত সুন্দরভাবে এটা ফুলছে। তারপরে এদিকেও খুবই ভালোভাবে এর সাহায্যে আপনারা বিরাসের সাহায্যে তেলটা লাগিয়ে দেবেন। তো এই দেখুন কতটা সুন্দরভাবে এটা ফুলে উঠছে একদম লুচির মতন। তো আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এই দেখুন আপনারা বুঝতে পারবেন না, তো সেজন্য আমি এটা বারবার করে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে দেওয়ার পর উল্টে দেবেন, তারপরে অনেকক্ষণ ধরে ওটাকে সেঁকে তারপরে আবার উল্টে দেবেন, দেখবেন লুচির মতন একদম পরোটা নরম তুলতুলে হয়ে উঠবে। আর যেটা ছেঁড়া পরোটা হয় ওটা তেল দিয়ে ভালোভাবে ওটাকে বেলে নিতে হবে বড় করে, তারপরে তেল দিয়ে ভেজে নিতে হবে।
তারপরে হাতের সাহায্যে
ছোট ছোট করে টুকরো করে ঘুগনি দিয়ে ওটাকে পরিবেশন করবেন।
আমি যেই সহজ টিপসগুলো বললাম ওইগুলো ফলো করলে আশা করছি সবই সমস্যার সমাধান হয়ে যাবে। যারা পরোটা সেঁকতে পারেন না তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই একটু করে লাইক করবেন। লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর আগ্রহটা বাড়ে। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি কিন্তু সকলের প্রশ্নের উত্তর দিয়ে থাকি, কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি।
আজকে আমি সবাইকে নিজের হাতে বানিয়ে খাওয়ালাম, খুবই ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।